50 mm এটাই লাগবে, এটাই এখন ভালো আছে।
হ্যালো এভরিওয়ান, তো নতুন video নিয়ে আমি আবার চলে এসেছি। তো আজকে আমরা যাব ক্যামেরা কিনতে, DSLR Sony Alpha. তো চলো,
আমরা বেরিয়ে পড়েছি ক্যামেরা কিনতে, যাবো মসলন্দপুর। তো আমরা গাইঘাটায় পৌঁছে গেছি, তেল ভরতে হবে, পাম্পে ঢুকছি। তো আমাদের তেল ভরা হয়ে গেছে, এবার বেরিয়ে পড়লাম মসলন্দপুরের দিকে। তো গাইজ আমরা গোবরডাঙ্গা ঢুকে পড়েছি।
মশলান
মসলন্দপুর ঢুকে গেছি?
হ্যাঁ,
কিরাম আসলাম, আমরা মসলন্দপুর ঢুকে গেছি, গোবরডাঙ্গা পার করে এসেছি। আবার গ্রামের ভেতরে যে বাড়িটা যাবো আমরা, ওই বাড়িতে ক্যামেরা বিক্রি করে সেকেন্ড হ্যান্ড, গ্রামের ভিতরে। সামনেই মসলন্দপুর গেট আছে। তো আমরা গ্রামের রাস্তায় ঢুকে গেছি। এখান থেকে অনেকখানি বাজার থেকে অনেকখানি।
তো দেখো গ্রাম, পুরোপুরি গ্রাম একদম। এখানে চাষবাস তৈরি হয়, সবজি ধান এগুলো হয়, পুরো একদম গ্রাম।
হ্যাঁ, এই যে গ্রামের রাস্তায় গ্রাম।
তো ফাইনালি আমরা চলে এসেছি সেই বাড়িতে।
তোর নাম্বার দিবি, আমি তোর টাকা পাঠাই দেবো।
এই যে সেই ক্যামেরা, Sony Alpha second hand,
এবার শোন, কি এবার 50 mm কি করবো?
61,000 টাকা দাম বলেছে, আমরা 60,000 টাকায় নিয়েছি। এটা আলফার লোগো,
50 mm এটাই লাগবে, এটাই এখন ভালো আছে।
সনি আলফা। লুকটা দেখো কত সুন্দর, খুব সুন্দর।
আর ব্যাগ এটাই লাগবে। বল বন্ধুরা, এই ব্যাগটাই লাগবে।
সনি সনি
তো
সনির ওপরে কোনো ক্যামেরা নেই। তো ক্যামেরার বডির সাথে একটা প্রাইম লেন্স দিয়েছে, কিট লেন্স দিয়েছে, আর একটা জুম লেন্স দিয়েছে, তিনটে ব্যাটারি দিয়েছে, আর একটা মেমোরি দিয়েছে 16 জিবি।
হ্যাঁ, খারাপ না, ভালো।
এসবগুলো 30-35 হাজার টাকা দাম আছে।
এইদিকেও দেখো সব নিকনের ক্যামেরা, এগুলো সব বিক্রি হবে। দুটো বডি আছে, একটা লেন্স আছে।
তো ক্যামেরা নেওয়া হয়েছে।
দাম বলো।
টাটা, নেক্সট video নিয়ে আমি আবার আসছি।